আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আমরা গত লেকচার টিউটোরিয়ালে আমরা করছিলাম কি জ্যামিতি রিলেটেড কিছু ম্যাথ করছিলাম। তো এবার আমরা করব হচ্ছে আপনার যে আমরা জ্যামিতি রিলেটেড আরো কিছু ম্যাথ আসছিল, এই ম্যাথগুলো আমরা দেখবো এখানে। যেমন আট নম্বর ম্যাথটা এখানে দেখুন, একটি বৃত্তের পরিধি দেওয়া আছে এখানে, পরিধি মানে আমাদের ডান টু পাই আর, এবং ক্ষেত্রফল হচ্ছে আমাদের কি দেওয়া আছে এখানে পাই আর স্কোয়ার। এই দুটার মান দেওয়া আছে কত এখানে একশো বত্রিশ এবং কি বলুন তো তেরোশো ছিয়াশি দেওয়া আছে। আমি বৃত্তটির বৃহত্তম জ্যা এর দৈর্ঘ্য কত, এখানে বলছে দেখুন বৃহত্তম জ্যা, আর ভুলে আবার বৃহত্তমটা স্কিপ করবেন না, তাহলে কিন্তু ম্যাথ গেছে। কিন্তু বৃহত্তম জ্যা মানে আমরা কি জানি এখানে ব্যাস বুঝি এখানে, ওকে ব্যাস। তার মানে আমাদের ফাইনালি বৃত্তটার ব্যাস বের করতে বলছে এখানে, কি বের করতে বলছে ব্যাস। তো আমরা এখানে যদি একটু এই টেকনিক্যালি করি যে পাই আর স্কোয়ার দিয়ে আমি যেখানে টু পাই করি, এখানে টু পাই আর করি, তাহলে আমরা এখান থেকে কিন্তু পাইটা কাটতে পারবো। এখানে এটা কত হবে এখানে তেরোশো ছিয়াশি, আর এটা কত এখানে একশো বত্রিশ এখানে, ওকে। এই পাই পাই কাটবো এখানে আমরা, আর আর কাটলে আর হবে এখানে শুধুমাত্র, তার মানে ফাইনালি আমাদের যে এটা হবে সেটা হচ্ছে আমাদের এখানে R by two is equal to তেরোশো ছিয়াশি বাই কত এখানে একশো বত্রিশ। একটু এইটা ভাগটা একটু করে নেবেন, এই একশো বত্রিশ দ্বারা আপনি করবেন কি এখানে তেরোশো ছিয়াশিকে ভাগ করবেন। দেখুন একবার একশো বত্রিশ এখানে দশ বার যাচ্ছে, একবারে দশ বার গেলে কত হবে এখানে ওয়ান থ্রি টু জিরো, এখানে বিয়োগ করলে ছয়, এখানে ছয়, হ্যাঁ দশমিকের জন্য একটা শূন্য নেন। এবার দেখুন তো এখানে পাঁচবার গুণ করলে কিন্তু আমাদের হয়ে যাচ্ছে, পাঁচবার গুণ করলে আমাদের ছয়শো ষাট হবে এখানে, ওকে। তার মানে টেন পয়েন্ট ফাইভ, তো টেন পয়েন্ট ফাইভ আমাদের দুই দিয়ে গুণ হলে কত হবে, এটা আমাদের টেন পয়েন্ট ফাইভ হবে এখানে। যেহেতু দুই নিচে আছে এটা ভাগ হয়ে গুণ গুণ হবে, তার মানে টু ইকুয়াল টু কত হবে এখানে টেন পয়েন্ট ফাইভকে দুই দিয়ে গুণ করলে কত হবে এখানে একুশ হবে না, একুশ হবে এখানে। এটা হচ্ছে আর এর মান পেলেন। আপনাকে তো বের করতে বলছে আমাদের কি ব্যাস বের করতে বলছে, তো আর এর দ্বিগুণ মানে কি বিয়াল্লিশ হবে, একুশ দুগুণে বিয়াল্লিশ, ওকে। আচ্ছা, একটি পঞ্চভুজের সমষ্টি আমাকে বের করতে বলছে। আমি ডেসক্রিপশন বক্সে অবশ্যই ভিডিওর লিঙ্ক দেবো, আমি বহুভুজের কিন্তু ভিডিও করছিলাম বহুভুজের। সো এই বহুভুজের ভিডিওতে আমি বলছিলাম পঞ্চভুজের এই ম্যাথটাই করছিলাম একদম, এই ম্যাথ না অনেকগুলো এরকম টাইপের ম্যাথ করছিলাম এখানে, ওকে। সো ওখান থেকে একটু এটা দেখে নেবেন। একটি সমকোণী ত্রিভুজের লম্ব ভূমি অপেক্ষায় দুই সেন্টিমিটার ছোট, হ্যাঁ লম্ব ভূমি অপেক্ষায় দুই সেন্টিমিটার ছোট। তো আমি এখানে ধরলাম যে ধরি ভূমি, আমি ভূমিটাকে কি ধরলাম এখানে এক্স ধরলাম এখানে। এখন বলছে লম্ব, লম্ব কি বলছে এখানে ভূমি অপেক্ষায় কি বলুন তো এখানে দুই সেন্টিমিটার ছোট, তার ভূমি থেকে দুই ছোট। আবার অতিভুজ ভূমি থেকে ভূমি অপেক্ষা দুই বড় এখানে, হ্যাঁ এটা অতিভুজ এখানে, অতিভুজ কত ভূমি থেকে দুই বড় হবে এখানে। এখন বলছে অতিভুজের দৈর্ঘ্য কত, এটা আমাকে বের করতে বলছে। তো যেহেতু আমাদের এখানে একটা সমকোণী ত্রিভুজ, তার মানে পিথাগোরাস, অতিভুজ মানে এখানে x plus two whole square, তারপর whole square is equal to লম্ব হচ্ছে আমাদের x minus two whole square plus আমাদের এখানে এটা এক্স স্কোয়ার। এখানে সূত্র করেন x square plus four x plus four, এখানে কত হবে x square minus four x কত হবে এখানে প্লাস ফোর হবে প্লাস এক্স স্কোয়ার এখানে, ওকে। তো একটা আপনি কাজ করতে পারেন, সেটা হচ্ছে আপনি এখানে এ এক্স স্কোয়ার এটা কাটতে পারেন, এখানে সমস্যা নেই। দেন এই ফোর আর ফোর কাটতে পারবেন এখানে, ওকে। আচ্ছা গেল আমাদের কাটাকাটির কাজ শেষ। এই যে এই মাইনাস ফোরটা আমি যে এই পাশে নিই তাহলে প্লাস ফোর হবে এখানে, তাহলে আমাদের কত হবে এটা এইট এক্স হবে এখানে, আর এখানে কত হচ্ছে এক্স স্কোয়ার, হ্যাঁ। তো এক্স স্কোয়ার এক্স কাটলে আমাদের এক্স ইকুয়াল টু এইট হবে এখানে। তো আমাদের খ নম্বর অপশন, ওকে, অ্যান্সার হচ্ছে খ নম্বর। অবশ্যই ম্যাথগুলোতে কোনো মিসিং গেলে অবশ্যই আমাকে জানাবেন এখানে।
একটি সাবানের আকার পাঁচ সেন্টিমিটার ইন্টু কি বলতো চার সেন্টিমিটার এবং কি ওয়ান পয়েন্ট ফাইভ সেন্টিমিটার হলে পঞ্চান্ন সেন্টিমিটার এবং আটচল্লিশ সেন্টিমিটার এবং কি তিরিশ সেন্টিমিটার উচ্চতা বিশিষ্ট একটি বক্সের মধ্যে কতটা সাবান রাখা যাবে? তো নর্মালি আপনারা করবেন কি, প্রথমে এটা কিন্তু তেত্রিশ নম্বর বিসিএস আসছে, পাঁচ চার এবং ওয়ান পয়েন্ট ফাইভ এটাকে প্রথমে গুণ করবেন এখানে, পাঁচ চার ওয়ান পয়েন্ট ফাইভ এটাকে গুণ করবেন এখানে প্রথমত। তো গুণ করলে আমাদের কোন মানটা হবে এখানে ওয়ান পয়েন্ট ফাইভ মানে আমি এটা এভাবে একটু লিখি তাহলে বেটার হবে, পাঁচ চার আর এটা থ্রি বাই টু লেখা যাবে এখানে, এটা দুই হবে এখানে, তিন গুণে ছয় পাঁচ ছয় তিরিশ এখানে, ওকে এটা না তিন গুণে ছয় এখানে পাঁচ ছয় তিরিশ, এটা ছয় তিরিশ পেলাম এখানে। আর আরেকটা আমাদের এখানে যে বক্সটা আছে বক্সটা হচ্ছে কত পঞ্চান্ন, বা আপনি এটাকে আরো একটু ক্লিয়ার করে লিখতে পারবেন এখানে, হ্যাঁ সেটা হচ্ছে আরো সহজ করে দিলাম। উপরে লিখবেন কি এখানে, যেহেতু বক্সের আকারগুলো লিখবেন পঞ্চান্ন গুণন কত এখানে আটচল্লিশ গুণন কত এখানে লিখবেন তিরিশ লিখবেন এখানে। আর নিচে তো আমাদের এখানে এই মানটা তিরিশ পালেন এখানে, এই তিরিশ তিরিশ কাটা দেন, এই পঞ্চান্ন এবং আটচল্লিশে গুণ করেন এখানে, এই পঞ্চান্ন এবং আটচল্লিশ গুণ করবেন এখানে, গুণটা নর্মালি করতে হবে এখানে। আর এই গুণটা আরেকটু আমি ইজিভাবে করে দিচ্ছি এই গুণটা এখানে, সেটা আপনি করবেন কি এখানে এটাকে এই চল্লিশটা আছে না এখানে, এই আটচল্লিশটাকে আপনি চল্লিশ ধরবেন এখানে, হুম তো শূন্য একটা পাবেন অবশ্যই, পাঁচ চার পাঁচা কুড়ি শূন্য, হাতে থাকবে দুই, চার পাঁচা কুড়ি দুই বাইশ এখানে এই মানটা পাবেন। আর যে আট গেল না এখানে পঞ্চান্নকে এবার আট দিয়ে গুণ করবেন এখানে, ওকে পাঁচ আটে চল্লিশে শূন্য, হাতে থাকবে কত চার, পাঁচ আটে চল্লিশ আর চারে কত চুয়াল্লিশ এখানে, এই চল্লিশ মানটা দেবেন এখানে, এই যে চার চার শূন্য শূন্য চার ছয় দুই এখানে দুই ছয়, দেখুন তো এটা আছে দুই ছয় চার শূন্য, এটা ক নম্বর অপশন আছে এখানে, তো এটা আছে অ্যান্সার। এখানে তেত্রিশ নম্বর বিশেষ আরেকটা কোশ্চেন আছে, একটি ত্রিভুজের দুইটি কোণের পরিমাণ দেওয়া আছে এখানে পঁয়ত্রিশ ডিগ্রি এবং কি পঞ্চান্ন ডিগ্রি, বলছে ত্রিভুজটি কোন ধরনের, যেহেতু আমাদের এখানে আমরা জানি এখানে একটা কোণ আছে কত পঁয়ত্রিশ ডিগ্রি প্লাস একটা হচ্ছে পঞ্চান্ন ডিগ্রি, আমি আরেকটাকে ধরলাম এক্স ধরলাম, আর তিন কোণের সমষ্টি কত আমরা জানি একশো আশি জানি। তো এখানে এই পঞ্চান্ন এবং পঁয়ত্রিশের যোগ কত হবে এখানে নব্বই হবে এখানে, তার মানে এক্স ইকুয়াল টু একশো আশি মাইনাস নব্বই, তার মানে কিন্তু নব্বই পাচ্ছি। তো একটা কোণ নব্বই হলে সমকোণী ত্রিভুজ, মানে ক নম্বর অপশন, ওকে। তেরো নম্বর হচ্ছে তিন সেন্টিমিটার, চার সেন্টিমিটার এবং কি পাঁচ সেন্টিমিটার বাহু বিশিষ্ট তিনটি ঘনক গলিয়ে আমরা কি করছি এখানে একটি ঘনক তৈরি করা হবে। তার মানে এখানে তিন সেন্টিমিটার ঘনক মানে আমরা কি জানি এখানে সবগুলো বাহু সমান থাকবে এখানে, দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা। তাহলে তিন নিয়ে আপনি একটা ঘনক পাবেন এখানে, তিনের ঘনক যেটা পাবেন সেটা হচ্ছে আপনি তিন ত্রিকে নয়, হ্যাঁ ঘনক মানে কিউব হবে এখানে, সরি তিনের উপর কিউব মানে কত হবে এখানে আপনার আহ সাতাশ হবে এখানে। আবার চারের জন্য চারের যে ঘনকটা এর উপর কিউব মানে কি চৌষট্টি হবে এখানে। আর পাঁচের উপর কিউব আছে না, পাঁচ যে ঘনকটা আছে আমাদের পাঁচের উপর কিউব দিলে কত হবে এখানে একশো পঁচিশ পাবো এখানে। এই যে আমাদের ঘনকটা আছে এই ঘনকটা আমি গলাবো, গলার পর নতুন একটা ঘনক পাবো এখানে, হ্যাঁ তাই গলানোর পর আমাদের এই ক্ষেত্রফলগুলোকে যোগ করবো এখানে, কত হবে এখানে ওয়ান টু ফাইভ প্লাস কত এখানে চৌষট্টি প্লাস টোয়েন্টি সেভেন, একটু যোগ করেন এখানে, এই যে পাঁচ আর সাথে কত বারো, বারো আর চার কত এখানে ষোলো, ষোলোর কত এখানে ছয়, হ্যাঁ তো হাত থাকবে কত এক থাকবে এখানে, তো দুই আর কে তিন নয় এগারো এক, এখানে দুই, মানে দুইশো ষোলো এখানে। তো নতুন গলানোর পর যে ঘনকটা পেলেন তার ক্ষেত্রফল কত এখানে আমাদের এই দুইশো ষোলো, ক্ষেত্রফলটা কোনো চেঞ্জ হবে না। তো আমি লিখবো এখানে এ কিউব ইকুয়াল টু আমাদের কি লিখবো দুইশো ষোলো লিখবো এখানে, কারণ আমাদের নতুন ঘনকের ক্ষেত্রফল ইকুয়াল টু এটা। হুম তাহলে আমাদের এ ইকুয়াল টু কত লাগবে এখানে থ্রি রুট এটা তিন, এখানে তিন, এই বাংলা ইংলিশ একখানে যেটা ঝামেলা হয় এখানে দুইশো ষোলো এখানে। তো দুইশো ষোলোকে আপনি যদি এখানে এরকম করেন বা এখানে ওই দুইশো ষোলোকে ওই কিউব মানে কি ওয়ান বাই থ্রি যদি করেন তো দেখবেন যে আপনার এখানে ছয় আসবে এখানে। তো ছয়ের উপর কিউব দেবেন ওয়ান বাই থ্রি, তো ছয়কে কিউব করলে কত ছয় ইন্টু ছয় ইন্টু ছয়, ছয়শো ছত্রিশ, এই ছত্রিশকে আপনি যে ছয় দিয়ে যে গুণ করেন এখানে ছয়শো ছত্রিশে ছয় হাতে থাকবে তিন, তিনশো আঠারো, আঠারো তিনে কত একুশ, এখানে এই যে একুশ, এই আর কি। তারপর তিন তিন কাটলে আমাদের হবে ছয় এখানে। ওকে, তো নতুন ঘনকের দৈর্ঘ্য কত হবে এখানে ছয় সেন্টিমিটার হবে এখানে। বলছে এখানে একটি রম্বসের কর্ণদ্বয়ের দৈর্ঘ্য দেওয়া আছে এখানে আট এবং নয় সেন্টিমিটার, ওই এই রম্বসের ক্ষেত্রফলের সমান ক্ষেত্রফল বিশিষ্ট বর্গক্ষেত্রের পরিসীমা কত হবে এখানে। তো আমরা প্রথমত এখানে ক্ষেত্রফলটা বের করি এখানে, তাহলেই হবে। তো রম্বসের ক্ষেত্রফল, হ্যাঁ রম্বসের ক্ষেত্রফল কত এখানে, রম্বসের ক্ষেত্রফল কত এখানে হাফ কর্ণদ্বয়ের গুণফল, মানে এখানে আট গুণন এখানে নয়, এটা গুণ করলে আমাদের চার হবে এখানে, চার নং ছত্রিশ। তাহলে যেহেতু আমাদের এর এটা কিন্তু আমাদের ক্ষেত্রফল বর্গ একক এখানে, যেহেতু আমাদের বর্গের ক্ষেত্রফলও এই সেম, তার মানে লিখবো যে বর্গের ক্ষেত্রফল এখানে, বর্গের ক্ষেত্রফল বাহু স্কোয়ার, এটা আমাদের ছত্রিশ দেওয়া আছে এখানে, তো এখানে এ স্কোয়ার এখানে, তার মানে এ কত হবে এখানে ছয় ছয় ছত্রিশ, এর মান কত বললাম ছয় পেলাম এখানে। যেহেতু আমাদের পরিসীমা বের করতে বলছে, তার মানে পরিসীমা মানে কি বাহু ইন্টু ফোর, মানে এ ইন্টু ফোর এখানে, এটা আমাদের পরিসীমার সূত্র, চারটা বাহুর যোগফল, তো চার ছয় চব্বিশ হবে, অ্যান্সার হচ্ছে আমাদের ক নম্বর অপশন। হ্যাঁ আচ্ছা, পনেরো নম্বর ম্যাথটা দেখুন আমাদের বত্রিশতম বিসিএস আসছে, সাত সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তের অন্তর্লিখিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কত এখানে, মানে আমাদের এখানে একটা বৃত্ত আছে এখানে, মনে করুন এই বৃত্তটার ব্যাস দেওয়া, ব্যাসার্ধ দেওয়া আছে এখানে, কত দেওয়া আছে ব্যাসার্ধ এখানে সাত, আর এর ভিতরে আমাদের একটা অন্তর্লিখিত একটা কি থাকবে বলুন তো, এখানে আমাদের চতুর্ভুজ থাকবে। হুম বর্গক্ষেত্র দেওয়া আছে, বর্গ আমাদের কিন্তু বলে দিছে বর্গ, তার মানে বর্গ বলছে, এই বর্গটার আমাদের ক্ষেত্রফল বের করতে বলছে এখানে। এখন আমাদের এই এটা কার মান দেওয়া আছে এখানে, আর এর মান দেওয়া আছে এখানে, তো আর এর মান কত দেওয়া আছে এখানে বলুন তো, এখানে আর এর মান সাত, আর বর্গের কর্ণ যেটা সেটাই আমাদের টু আর কিন্তু, হ্যাঁ কারণ আমাদের এখানে ব্যাসটা হচ্ছে আমাদের বর্গের কর্ণ, ব্যাস চোদ্দ হবে এখানে, ব্যাস কত হবে চোদ্দ হবে, কেন চোদ্দ হবে কারণ আমাদের এটা আর কি, তো আমরা জানি বর্গের কর্ণ, হ্যাঁ বর্গের কর্ণ ইকুয়াল টু হচ্ছে রুট টু এ এখানে, হ্যাঁ তো আমরা বর্গের কর্ণ কত পেলাম এখানে চোদ্দ পেলাম এখানে, তো চোদ্দ is equal to root two A এখানে, বা এ ইকুয়াল টু কত হবে এখানে চোদ্দ বাই রুট টু এখানে। সো চোদ্দকে আপনি যদি লেখেন এখানে, এই রুট টুটা কিভাবে লেখা যায়, চোদ্দটাকে আপনি যদি লেখেন তাহলে কিভাবে লিখবেন, দুই গুণন সাত লিখবেন, আর এখানে কত বলুন তো রুট টু লিখবেন এখানে। তো দুইকে তো লেখা যাবে কি বলুন তো root two into root two লেখা যাবে এখানে। তো একটা রুট যদি কাটি তাহলে আমাদের কি হবে এখানে সেভেন রুট টু পাবো এখানে। এটা আমাদের কি এর মান, যেহেতু বর্গের ক্ষেত্রফল বের করতে বলছে তার মানে কি হবে এখানে সেভেন রুট টু এর উপর স্কোয়ার করতে হবে এখানে। সাত সাত উনপঞ্চাশ মানে চার নয় ইন্টু কি এটা দুই হবে এখানে, উনপঞ্চাশ দুগুণে কত হবে এখানে আটান্ন হবে এখানে, আটানব্বই সরি। তো অ্যান্সার আমাদের আটানব্বই কোথায় আছে দেখুন তো আমাদের এখানে এই যেত এই যে আটানব্বই এখানে। ওকে, তো এইভাবে আমাদের কিন্তু ম্যাথগুলো সলভ করতে হবে, প্রত্যেকটা ম্যাথে ধরে ধরে করতে হবে।